তো বন্ধুরা শুভ দুপুর, চলে এসেছি। দেখো আজকে মেনুতে কি আছে। এখানে আছে ভাত, আর ভাত বসিয়েছি। আর এখানে জ্যান্ত রুই মাছের ঝোল হয়েছে। ঝোল কি ঝাল ঝাল করিনি, ঝোলই করেছি পটল আলু দিয়ে। আর এখানে করেছি ডাঁটা দিয়ে ডাল, মসুর ডাল হয়েছে। আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজা পেঁয়াজ দিয়ে, সকালে খেয়েছি আর রয়েছে। আর পটল ভাজা, আর রয়েছে উচ্ছে ভাজা। আর এখানে আছে আমড়ার চাটনি, একদম গাঢ় গাঢ় করে করা। চাটনিটা এখন এই সময় ভীষণই ভালো লাগে, ভালোই হতো খেতে।
হুম, ইস পাঁপড়গুলো কত ভালো হতো।
আর রয়েছে এখানে লেবু, কি লেবু, পাতি লেবু।
হুম,
এই হলো লেবু। যেহেতু ডাল করেছি ডাঁটা দিয়ে, ওই জন্য খাবো। আর এটা পাশের বাড়ি এক মাসি দিয়ে গেছে কচুর শাক, জানি না কি দিয়ে করেছে বুঝতে পারছি না। আর রয়েছে নারকেল দেওয়া বোঝা যাচ্ছে না, যাই হোক।
মনে হচ্ছে এমনি।
আর রয়েছে এখানে রসগোল্লা, শেষ পাতে খাবো। আর আম আছে, আম কাটা হয়নি, যাই হোক। তা কে কে এরকম খাবার পছন্দ করো অবশ্যই বলো। আজকে একদম কি বলবো হালকাই রান্না, কালের পাতে খাওয়ার জন্য ভাজা আর মাছ চাটনি, একদম পয় পরিষ্কার খাবার আমাদের।
হুম
আর ভাত হচ্ছে। আর মাছটা সত্যি ভীষণ, আমি একটু দেখাই মাছটা খুব সুন্দর, একদম খুব সুন্দর জ্যান্ত মাছ তো, এখন আর জ্যান্ত নেই। কালারটা খুব সুন্দর হয়েছে। আর পটল দিয়ে করা।
হুম,
আমার যা আজকে কেটে দিয়েছে, বলছে এইভাবে পটল দিয়ে কর। আমার যা এসছে তো বাংলাদেশ থেকে, যাই সব কাটাকুটি করে দিয়েছে।
এই হচ্ছে আজকের মেনু। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।